তাহলে চলো আমরা বেরিয়ে পড়ি চাঁদ রাতের ঘোরার উদ্দেশ্যে। গুড ইভিনিং, সন্ধ্যা হয়ে গেছে। দুপুরবেলা রান্নাবান্নার পরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বড় একটা ঘুম দিয়েছি। এখন আমরা এই যে সকলে মিলে, আজ চাঁদ রাত, আজ তো বাইরে বেরোতেই হবে, কেনাকাটা করি আর না করি, রাস্তাঘাট বেরোতে মানুষকে দেখতে তো আজ বেরোতেই হবে।
কেনাকাটাও করবো।
তবে আমাদের ছোট সদস্যকে নিতে পারছি না, তার শরীরটা একটু খারাপ, তার চোখে একটু প্রবলেম হচ্ছে, এজন্য তাকে নিতে পারছি না। তাকে যদি নিতে পারতাম তাহলে আমরা একদম ফুল ফ্যামিলি বেরিয়ে যেতাম। তো যাই হোক, সে ছোট মানুষ, সে একটু ঘরে থাক তার মার সাথে, আর আমরা বেরিয়ে পড়ছি খুলনার চাঁদ রাতের শহর দেখতে। তাহলে চলো আমাদের সাথে তোমরাও, তোমাদের ওইখানে চাঁদ রাতে কে কে আমাদের মতো এরকম বেড়াতে বেরো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তাহলে চলো আমরা বেরিয়ে পড়ি চাঁদ রাতের ঘোরার উদ্দেশ্যে। আমরা এখন চলে এসেছি আড়ংয়ে, টুকিটাকি কেনাকাটা করব দেখি। তাহলে চলো, আড়ংয়ের ভিতরে তো মনে হয় না ভিডিও অ্যালাউ আছে, তা এখন আমরা আড়ংয়ের দিকে এগিয়ে যাই। প্রচুর ভিড়, সবাই কেনাকাটার জন্য বেরিয়ে গেছে, মার্কেটে প্রচুর ভিড়। দেখি আড়ংয়ের ভিতরে গিয়ে কি অবস্থা।
এই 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 কালারগুলো আছে,
আপনি একটু দেখুন।
কি খোঁজো কি খোঁজো?
এই কালারগুলো আছে। এখানে কোন কালারগুলো আছে?
এটা হচ্ছে এইটা।
এটা আকাশ, এটা
এখন ছেলেদের কেনাকাটি চলছে। ছেলেদের জামা কাপড় দেখলে আমার হাই ওঠে,
না।
কেন?
আচ্ছা,
সব মনে হয় কি এক, ওই কালো।
তোর আছে এল এল।
হ্যাঁ, একটা দুটো ট্রায়াল দিয়ে আসেন তাহলে।
আচ্ছা, এইটা দেখি ট্রায়াল দিয়ে।
আমরা এখন সকলে মিলে বসে বসে চা খাচ্ছি। রাস্তায় তো প্রচুর ভিড়, প্রচুর সাউন্ড হচ্ছে, এজন্য ভিডিও বেশি নিতেও পারছি না। তা আমরা টুকিটাকি শপিং শুরু করেছি, হয়েছে কিছু, আরো কিছু হবে। আমরা মেহেন্দি পরছিলাম না গতবার কুরবানি ঈদে,
কুরবানিতে না, রোজারিতে।
রোজার ঈদে পরছিলাম।
আমি আসছিলাম না, ওই যে আপনারা ওই যে রাত্রিবেলা ছবি তুলছিলেন।
এই যে বাইরে থেকে ঘোরাফেরা করে এসে চাঁদ রাত, মেয়ের আবদার, এখন মেহেদি দিয়ে দিতে হবে।
সবাই দেখছি মেহেন্দি দিচ্ছে, যে বাইরে খেতে গেলাম না, সবাই ওখানে মেহেন্দি দিচ্ছে, তাই আমার খুব ইচ্ছা হলো, তাই আমি মেহেন্দি কিনে নিয়ে আসছি, মা পরিয়ে দিচ্ছে। মা পরায় দেয় না, আসলে আমার দিদা বাড়িতে উপরে যারা ভাড়া থাকে তারাই পরিয়ে দেয়, কিন্তু তারা এখন নেই, তাই মাই পরিয়ে দিচ্ছে।
আমি ভালো পারি না,
না পারলেই পারে, কিন্তু আমার মার থেকে আমার বাবা বেশি ভালো পারে।
কিন্তু আমি যা পারি তাই এখন দিয়ে দেব। কালকে সকালবেলা তোমাদের সাথে ডিজাইনটা শেয়ার করব। তা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।
এবং সকলকে জানাই ঈদ মুবারক।
চাঁদ রাত, চাঁদ রাতের শুভেচ্ছা সবাইকে, চাঁদ রাতের শুভেচ্ছা।
শুভেচ্ছা তাদের অনেক অনেক শুভেচ্ছা।
সকলের ঈদ ভালো কাটুক এই কামনা করি। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের মতো tata, bye bye, good night.
Tata, bye bye, good night.